নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে Sujir halua recipe নিয়ে এসেছি। আপনারা অনেক রকমভাবে Sujir halua করেন, একবার এরমভাবে করে দেখবেন, খেতে দারুণ মজার হয়। তার জন্য আমি মাঝারি বাটির এক বাটি সুজি নিয়েছি, আর নিয়েছি ছোটো বাটির এক বাটি চিনি, কাজু, কিশমিশ, আমন্ড, দুটো তেজপাতা, দুটো এলাচ, আর নিয়েছি ঘি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী মিষ্টি দেবেন। কড়াইতে আমি দেড় চামচ ঘি দিয়েছি। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঘিটা গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিলাম। তেজপাতাটা দেওয়ার পর গ্যাসটাকে লো দিয়ে লোতে রাখবো, আর তেজপাতা দুটোকে মিনিট এক মিনিট মতো করে ভেজে নেব, যাতে একটা সুন্দর গন্ধ বের হয়। এবার সুজিটাকে দিয়ে দেবো ভাজার জন্য। আর গ্যাসটাকে সবসময় লোতে রাখবেন, তা নাহলে সুজিটা পুড়ে যাবে। সুজিটা দেওয়ার পর এরমভাবে সমানে নেড়ে যেতে হবে, তা নাহলেই তলাটা ধরে যাবে, পুড়ে যাবে। এরম এরমভাবে মিনিট চার পাঁচ ভাজতে হবে সুজিটাকে, যতক্ষণ না একটা লালচে ভাব আসছে। দেখুন সুজিটা লালচে ভাব এসে গেছে অনেকটা, আর একটু ভাজতে হবে সুজিটাকে। আমি এখানে প্রায় এক কেজি মতো দুধ নিয়েছি। দুধটাকে আমি ওটাকে মেরে ঘন করে নিয়েছি। আর এক আর এক বাটি ছোটো এক বাটি ঘি নিয়ে ক্ষীর করেছি, ক্ষীরটা দেবো। দেখুন সুজিটা লালচে ভাব এসে গেছে, মানে সুজিটা ভালো করে ভাজা হয়ে গেছে, আর কাঁচা ভাব নেই। এবার এর মধ্যে দুধটা দিয়ে দেব। প্রথমে একবারে সব দুধটা দেবে না, অল্প অল্প করে দেব। এবার বাকি দুধটাও দিয়ে দেব। একবারে দিলে পরে দলা পেকে যাওয়ার ভয় থাকে, আর যদি আপনি দুবারে দেন তাহলে কোনো দলা পাকবে না। দুধটা দিয়েও সুজিটাকে নাড়তে হবে, কারণ সুজিটা তাড়াতাড়ি হয়ে যাবে, তা নাহলে তলায় লেগে যাবে, ডাব পেকে যাবে। এবার আমি এখানে ছোটো বাটির এক বাটি চিনি দিচ্ছি, আপনারা যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী দেবেন।
চিনি দিয়ে আবার নাড়তে হবে, এটা সমানে নেড়ে নেড়ে যেতে হবে। আর এটা খেতে খুব সুস্বাদু হয়, এত সুন্দর হয় না, লুচি পরোটার সাথে যার সাথে খান খেতে খুব ভালো লাগে। উপোসের দিনেও খেতে পারেন। এবার এখানে আমি দিলাম এক মুঠো কিশমিশ আর দুটো এলাচ। দেখুন সুজিটা ঘন হয়ে এসছে। এবার আমি এখানে এক বাটি ক্ষীর দিলাম। ক্ষীরটা দেওয়ার জন্য আরও খুব সুস্বাদু হয় খেতে। এবার এটাকে নেড়েই যেতে হবে যতক্ষণ না ঘন হয়ে আসে। এবার কাজুটা আমি শেষে দেবো। দেখুন ঘন হয়ে এসছে, যত ঘন হয়ে আসবে তত নাড়তে হবে। এবার বন্ধুরা কাজুটাকে দিয়ে দেবো, দিয়ে আর একটু নাড়বো। এটাকে আপনি যদি এরকম আর একটু শক্ত করে যদি থালায় ঢেলে দেন তাহলে বরফি হয়ে যাবে, সেটাও খেতে খুব ভালো লাগে। হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর নামাবার আগে আমি আর এক চামচ ঘি দিয়ে দেব। দেখুন হয়ে গেছে। বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল, একবার অবশ্যই বাড়িতে করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর এটাকে আমি অন কিশমিশ আর কাজু আর আমন্ড দিয়ে সাজিয়ে দিয়েছি, খেতে আরও ভালো লাগবে। দেখুন হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই একবার করবেন।